দিয়েছেন যে একটু বড় জায়গায় সম্মেলন করতে পারলেন না। আমি তাদের বললাম, এমন মনে ভাবতেছিলাম আওয়ামী লীগের একটি বড় দল, তার জন্ম হয়েছিল কোথায়, এবং সর্বশেষ কাউন্সিল বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু হত্যার পরে পঁচাত্তর সালের নির্মম হত্যাকাণ্ডের পরে যখন আওয়ামী লীগের রাজনীতি বন্ধ ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বহু গণতান্ত্রিক ব্যবস্থা চালু করলেন, তখন সর্বপ্রথম কাউন্সিল হয়েছিল ইডেন হোটেলে, মধ্যজেলে, ছোট্ট একটু জায়গায়। এই সেই কাউন্সিলে আমি তো ছিলাম, সর্বমোট ধরেন পাঁচশো থেকে সাতশো লোক বারো কম উপস্থিত ছিল মাত্র। সেই কাউন্সিলের সিদ্ধান্ত হলো, ডক্টর কামাল হোসেন সাহেব বললেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি আওয়ামী লীগের সভাপতি হবে। তখনই হাসিনাকে দিল্লিতে মেসেজ দেওয়া হলো যে আপনাকে সভাপতি বানাতে হচ্ছে, আপনি সম্মতি দেন। তার সম্মতি নিয়ে অ্যানাউন্স করা হলো বিকেলে। তো কাউন্সিল তো রূপমহল সিনেমা হলও হয়েছে আওয়ামী লীগের, আবার কাকমারিতে, টাঙ্গাইলে কাকমারিতেও কাউন্সিল হয়েছে। কাউন্সিলে বড় জায়গা মাঠের মধ্যে ঢাকঢোল পিটাইয়া এটা হলো জনসভা হয়। কাউন্সিল হবে ঘরের মধ্যে, কর্মীদের কথা আমরা শুনবো, তাদের মনের কথা প্রাণের কথা তারা কি চায়, এবং সেটা হবে কাউন্সিল। তারপরে সিদ্ধান্ত নিতে হবে, ডেটা নির্বাচন করতে হবে। আজকে এই কাউন্সিলটা অনেক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জন্মলগ্ন থেকে জাতীয় পার্টিকে যে মানুষ স্বৈরাচার বলে, তার এক নম্বর কারণ হয়েছে যে জন্মলগ্ন থেকে আমাদের একটা গঠনতন্ত্রে একটা ধারা ছিল বিশেষ ক ধারা, বিশেষ ক। এরশাদ সাহেবকে বারবার বলছি যে স্যার এটা উঠেই দেন, আপনি যাহা করিবেন ইচ্ছা তাই তো হইবে, তো এটা রাখার দরকার কি? আজ উঠে কাল উঠে করে এটা উঠানো হয় নাই। আর কোনো দলের কোনো গঠনতন্ত্রের এই ধারা নাই, এটা অগণতান্ত্রিক ধারা, অসাংবিধানিক ধারা। সেই ধারাটা লইয়া জাতীয় পার্টি জন্মলগ্ন থেকে এই পর্যন্ত চলছে। আমরা কেউ দায়ী না, এখানে যারা আছি আমরা উত্তরাধিকার সূত্রে বহন করতেছি এই কালো আইনটা, কালো ধারাটা। আজকে এখানে আমাদের দলের আজকে সবার সংগ্রামী সভাপতি আমাদের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান আনিস ইসলাম মাহমুদ সাহেবের সাথে এবং আমাদের সেক্রেটারি জেনারেল মহাসচিব জনাব মজনুল হক চন্দ্র সাহেবের সাথে আমার কথা হলো যে এই ধারাটা তুলতে হবে। হাওলাদার সাহেব বললেন যে ধারাটা এবার তোলা হবে এবং গঠনতন্ত্রে আমরা সেইটা তোলার ব্যবস্থা করেছি। আজকে আপনাদের মাধ্যমে আপনারা অত্যন্ত এই কাউন্সিলর লিগের ভাগ্যবান যে এই গঠনতন্ত্রে এই ধারাটা আপনারা আজকে বিনাশ করে চলে যাবেন। আজকে থেকে জাতীয় পার্টি ওই ধারা থেকে মুক্ত হইল। একটা বাজে ধারা, কাজ নেই কাম নেই, যত লোক বক্তৃতা করলো আপনাকে প্রাথমিক সদস্য থেকে সমস্ত সদস্যপদ থেকে আপনাকে বহিষ্কার করা হইলো। বাপের জমিদারি আর কি, কিন্তু খাজনা দাও নাই, এখান থেকে বাইর করে দিলাম। আরে মিয়া, তুমি বাইর করে কেনা? দলের শেষ হবে সেই জন্মলগ্নে এই যে জাতীয় পার্টি বলেন, এইটা হচ্ছে জাতীয় পার্টি। সবাই জন্মলগ্ন থেকে এইখানে যারা বসে আছে তারা জাতীয় পার্টি। আপনি কোথায় ছিলেন? আমরা যখন জাতীয় পার্টি করছি ঘরে ঘরে, আপনি তখন কোথায় ছিলেন? কোন কারখানায় চাকরি করছেন? বড় কথা বলেন। আপনার কিছু ক্যাম্পাসার দিয়ে আজে বাজে কথা ছেড়ে দেন, এই সমস্ত করবেন না। এইখানে আপনারা সাক্ষী আছেন, সাংবাদিক বন্ধুর সাক্ষী। বারোই নভেম্বর আমাদের এই একটা বর্ধিত সভা হয়েছিল জাতীয় পার্টি, তখন আমরা সব জাতীয় পার্টি এক। বর্ধিত সভা কি হয়েছিল? আটান্নটা জেলা বক্তব্য রাখলো, তারা বলল এই নির্বাচনে যাবেন না, যাবেন না, যাবেন না, যারা যাবে তারা জাতীয় বেঈমান। উনি বলল যে আমাকে উপর ভরসা রাখেন, আমি ইনশাল্লাহ জাতীয় বেঈমান হব না। অথচ পরবর্তী সময় দেখা গেল ইলেকশন আইলে উনি জাতীয় বেঈমান হইল। তা মানুষ যে আমাদের সরিষার কয়, বেঈমান কয়, সরকারের দোসর কয়, দালাল কয়, আজ্ঞাবহ কয়, আরো কত কি কয়, এইটা তো এই এই সমস্ত কাজের জন্য। আমাদের মজনুল চন্দ্র সাহেব একটু আগে ওনার সমাপনী বক্তৃতায় মাপ চেয়ে গেছেন কি, যদি যদি লাগাইয়ে বলছে যে আমরা যদি নির্বাচনে আসি এসে থাকি তা আমরা জনদের কাছে ক্ষমা চাই, অন্যায় করছি। আরে অন্যায় একশো বার হয়েছে, আসাটাই অন্যায় হয়েছে, আমরা ক্ষমা চাই। খালি এইবার না, জাতীয় পার্টি জন্মলগ্ন থেকে এই পর্যন্ত আমরা যদি দেশের জন্য, দেশের দেশবাসীর সাথে কোন রকম কোথাও থেকে অন্যায় অপরাধ করে থাকি, আমরা নিঃশর্তভাবে ক্ষমা চাই। ব্যাস, এক কথা, ক্ষমার চেয়ে বড় জিনিস কিছু নাই। এর মধ্যে তো কোনো অনুশোচনা করার কিছু নাই, এর মধ্যে লজ্জা পাবার কিছু নাই।
আজকে দেখেন, এই যে আমরা নেতৃবৃন্দ যারা রাজনীতি করি, আমরা কিন্তু কেউ ভালো নাই, সবাই চোর। চোর কেন? আর উনি যখন ক্ষমতায়, বিএনপি এমন কোন নেতা নাই গ্রাম অঞ্চলে ওয়ার্ড কমিটি থেকে শুরু করিয়া বেগম খালেদা জিয়া পর্যন্ত তিনবার প্রধানমন্ত্রী, প্রত্যেকে ওরা চুরি খাতায় নাম দিয়েছে। দুদকের মামলা, মোবাইল চুরি, জুতা চুরি, ব্যাংক ব্যাগ চুরি, টুপি চুরি, মসজিদে চুরি, খ্যাপ চুরি, খুঁটি চুরি, এই চুরি মামলা দিয়েছে আওয়ামী লীগ। আর এই বারো বছর ষোলো বছর খালি দাবড়াই ফেলছে পুলিশ দিয়া। আবার তারা ক্ষমতায় এসে আওয়ামী লীগের সব চোর ডাকাত গুন্ডা বদমাশ বানিয়েছে। অর্থাৎ এখন যদি রাজনীতিবিদদের বলেন যে আমরা একশো ভালো রাজনীতিবিদ যাই যার নামে আজ পর্যন্ত কোনো মামলা মোকদ্দমা নাই, এই দেশে পাবেন না, বিদেশ থেকে ভাড়া করে আনতে হবে। অর্থাৎ এই চোর চোর খেলায় আমরা সবাই কিন্তু হেরে গেছি, সবাই হেরে গেছি। আজকে ছাত্ররা একটি বড় বড় অভ্যুত্থান করেছে, বিপ্লব, তাদের।